আগামী মাসে চীনের বাণিজ্য মন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে আসছে দেশটির দুশো বিনিয়োগকারী। আজ চীনের হান্ডা গ্রুপ দেড়শো কোটি ডলারই বিনিয়োগের সমঝোতা চুক্তি করেছে। বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিন শেষে গণমাধ্যমকে এসব তথ্য জানান বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এছাড়া দেশে প্রতিরক্ষা খাতে বিদেশি বিনিয়োগ নিয়ে সরকারের আগ্রহের কথাও জানান তিনি।
মানে from a footballer's point of view,
সম্মেলনের তৃতীয় দিন শেষে সার্বিক কার্যক্রমের সারসংক্ষেপ জানাতে সংবাদ সম্মেলনে আসেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। জানান, আগামী মাসেই দুইশো বিনিয়োগকারী সহ বাংলাদেশ সফরে আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী।
আমি জানি না আপনারা শুনেছেন কিনা যে মিনিস্ট্রি অফ কমার্স থেকে চায়না থেকে আমাদেরকে একটা চিঠি, মিনিস্ট্রি অফ কমার্স থেকে চায়না থেকে আমাদের উনি আগামী মাসে কমার্স মিনিস্টারকে সহ এবং প্রায় দুইশো চাইনিজ ইনভেস্টরকে নিয়ে বাংলাদেশে আসবেন। ওনারা বাংলাদেশে ইনভেস্ট করতে চান, তো ওনাদের জন্য আমরা যাতে একটা প্রোগ্রাম রেডি করি।
এরই মধ্যে চীনের হান্ডা কোম্পানির সাথে দেড়শো কোটি ডলার বিনিয়োগের সমঝোতা চুক্তি হয়েছে।
তাদেরকে আমরা যদি পারিনি, আমাদের একটা ছোট ছিল, লাইভ স্ক্রিন দেওয়া ছিল, ওখানে আমাদের জায়গা
চুক্তি হয়েছে আইএলওর সাথেও। চৌধুরী আশিক মাহমুদ বলছেন, প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য বাইরের বিনিয়োগকারী আনার পরিকল্পনা করছে সরকার, যারা শুধু কারিগরি সহায়তা নয় বরং উৎপাদনে যাবে।
প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের
এজন্য তাদের আলাদা মিলিটারি ইকোনমিক জোন দেওয়া যেতে পারে বলেও জানান তিনি।
প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আমাদের পরিকল্পনা আছে। মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার। ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা ক্লাসিক কমার্শিয়াল ইন্ডাস্ট্রির জন্য বলছি, সেম কনভারসেশনটা আসলে আপনি মিলিটারি ইকুইপমেন্টের জন্য বলতে পারেন। এবং আমরা ওনাদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের কনসেপ্টে হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করব।
এর আগে প্রাণ আরএফএল গ্রুপ, এইচএনএম ও আইএফসির মধ্যে চুক্তিসই অনুষ্ঠানে কথা বলেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। জানান, এখন থেকে পিডিবি শুধু নয়, বিদ্যুৎ উৎপাদকের কাছ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি বিদ্যুৎ কিনতে পারবে। এ বিষয়ে নীতিমালা চূড়ান্ত হয়েছে।
Uh, we are moving away from what is called uh, the I P P model. Uh, and then we are moving on what is called the merchant power plant model. I am happy to note that there will be a, a signing of an M O U uh, based on those kind of people.
LDC পরবর্তী ঝুঁকি ও বিনিয়োগ কৌশল নিয়ে একটি পলিসি ডায়ালগের আয়োজন করা হয় বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে। বক্তারা বলেন, বাংলাদেশ এখনও এলডিসির জন্য প্রস্তুত হতে পারেনি। জ্বালানি ক্রয় সঠিক পলিসি প্রণয়নের ওপর জোর দেন তারা। বিদেশি বিনিয়োগ আকর্ষণে মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক খাতের উন্নয়নের পরামর্শ দেন বক্তারা।
Trading.
কূপ খনন করছেন না কেন? The success rate for digging is three is to one, very high, but you chose to buy gas at a very expensive price.
We need to align their skills with the industrial needs for both the local and the international market.
We are talking about attracting F D I. Unfortunately, for a long period of time, we have less than one percent of G D P.
সম্মেলনের তৃতীয় দিনে তরুণ উদ্যোক্তাদের জন্য একটি পৃথক প্রদর্শনীর আয়োজন করা হয়। এতে অংশ নেয় ত্রিশটি প্রতিষ্ঠান। বস্ত্র, শিক্ষা ও কৃষি উপকরণ, খাদ্যদ্রব্য, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ বিভিন্ন খাতে অভিনব সব পণ্য নিয়ে স্টল সাজায় উদ্যোক্তারা। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।